ব্যারাকপুর স্টেশন, যেখানে ট্রেন অবরোধ করেন বাম কর্মী সমর্থকরা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় কর্মী সমর্থকদের।
মালদার ছবি রাখবো আপনাদের সামনে। মালদাতে যখন আজ ধর্মঘটীরা মিছিল বার করে, ইংরেজ বাজারে রথবাড়ি মোড়ে গাড়ি আটকানো হয়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, দোকান বন্ধ করে দেওয়ার চেষ্টা করেন ধর্মঘটীরা।
অন্যদিকে নামখানার হাসপাতাল মোড়ের ছবি আপনাদের দেখাবো। অবরোধ করেন ধর্মঘটীরা, 117 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন ধর্মঘটীরা। অবরোধের জেরে যানবাহন আটকে পড়ে। নামখানা থানার পুলিশ অবরোধ তুলতে গেলে ধর্মঘটীদের সঙ্গে বচসা, এমনকি ধস্তাধস্তি পর্যন্ত হয়।
দুর্গাপুরের ছবি রাখবো আপনাদের সামনে। দুর্গাপুর স্টেশন রোডে রেল অবরোধ করেন ধর্মঘটীরা আজ সকাল থেকে, এবং পুলিশ তারপর যখন সেই অবরোধ তুলতে যায়, অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, বেশ কিছুক্ষণ ট্রেন বন্ধ থাকে, তারপর শেষ পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হয়।
রেল পুলিশের কর্মীরা চাইছেন এদেরকে সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু সরতে চাইছেন না বাম কর্মী সমর্থকরা যারা রয়েছেন। এইখানে পুলিশের সাথে আবার ধাক্কা ধাক্কা দেখি শুরু হয়েছে। ওইদিকে দেখাবো, তোমাকে দেখাবো সেই চিত্র, এই দেখো দেখাবো উত্তেজনা ছড়িয়েছে এইখানে। তোমাকে দেখাবো যে রেল পুলিশ সাইড করে দিয়ে ট্র্যাক থেকে ট্রেন পাস করার চেষ্টা চালাচ্ছে। তুমি দেখতে পাচ্ছ সরাসরি সেই ছবি, রেল পুলিশের কর্মীরা ধাক্কা দিয়ে সরিয়ে ট্রেন পাস করানোর চেষ্টা চালাচ্ছে। তোমাকে দেখাবো সরাসরি সেই চিত্র। ট্রেন আসছে, আপ লাইনের ট্রেন, সেই ট্রেনও কিন্তু আটকে ছিল। এই ট্রেনের ট্র্যাকের ওপরে কিন্তু বিক্ষোভ চলছিল এবং সেই ট্রেন, এই যে দেখি হচ্ছে লোকাল ট্রেন, বর্ধমান আসানসোল যে লোকাল ট্রেন, এটাও কিন্তু এখানে আটকে ছিল। রেল পুলিশের কর্মী সমর্থকরা এই ট্রেন কিন্তু এই জায়গায় পাস করানোর চেষ্টা করে। তোমাকে দেখাবো যে আরপিএফ এর কর্মী সমর্থকরা সেখানে আরেকটি ট্রেন কিন্তু প্ল্যাটফর্মে আটকে রয়েছে। এরা রেল পুলিশের কর্মীরা চাইছেন।